সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 12 এর মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমাদের করণীয় এই ছকটি পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলায় আমাদের করণীয় তা হলো, অতিরিক্ত সময় নিয়ে সোশ্যাল মিডিয়া বা টিভি দেখব না, এতে স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব পড়ে। 2 নম্বরে, অস্বাস্থ্যকর এবং ক্ষতিকর বিজ্ঞাপনগুলো এড়িয়ে চলব। বিজ্ঞাপন দেখে পণ্য ক্রয় করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব। 3 নম্বরে, মিডিয়ার ব্যবহার করে বুলিং বা সাইবার অপরাধজনিত অন্যান্য কর্মকাণ্ড থেকে বিরত থাকব এবং অন্যকেও বিরত থাকার পরামর্শ দিব। 4 নম্বরে, কখনোই কারো ব্যক্তিগত তথ্যের অপব্যবহার করে তা ক্ষতি করব না। 5 নম্বরে, বিভিন্ন পোস্টার বা লিফলেট ব্যবহারের মাধ্যমে মিডিয়ার নেতিবাচক প্রভাব সম্পর্কে মানুষকে সচেতন করব। 6 নম্বরে, স্বাস্থ্যকর এবং উপকারী বিজ্ঞাপনগুলো নিয়ে সকলের সঙ্গে আলোচনা করব আর অস্বাস্থ্যকর বা ক্ষতিকর বিজ্ঞাপনগুলো সম্পর্কে মানুষকে সচেতন করব। 7 নম্বরে, নিজের ব্যক্তিগত বা প্রয়োজনীয় তথ্য মিডিয়া প্রকাশ করব না।